নমস্কার বন্ধুরা, welcome আমার Youtube চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকে ভিডিওতে আমি তোমাদের জানাবো যে Instagram এ রিলস কিভাবে ডাউনলোড করতে হয়, কোথা থেকে ডাউনলোড করতে হয়, সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজ আমি তোমাদের জানাবো। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। এবার আমাদের চলে যেতে হবে Instagram এ। এবার Instagram এ যাওয়ার পর তো আমাদের যে কোনো একটা রিলস ডাউনলোড করার জন্য তোমরা দেখতে পাচ্ছ এই রিলসের নিচের দিকে দেখতে পাচ্ছ এই যে তীরের মতো যে অপশানটা রয়েছে, তোমাদের ওইখানে ক্লিক করতে হবে। তো ওইখানে ক্লিক করার পর তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার তোমরা নিচে যে দেখতে পাচ্ছ কপি লিঙ্ক বলে যে অপশানটা আছে, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের ওই লিঙ্কটি কপি হয়ে যাবে। এবার আমাদের ব্যাক চলে আসতে হবে। তো বন্ধুরা, ব্যাক আসার পর আমাদের চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। তো আমাদের ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমাদের এখানে সার্চ করতে হবে Instagram Instagram reels downloader, তারপর সার্চ করতে হবে। সার্চ করার পর তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইট তোমাদের সামনে চলে এসছে। তো তোমরা যেটাই খুশি সেটা সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা ডাউনলোড করতে পারো। তো যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস পাবে। তো এইখানে আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম, তো এখানে ওটা পেস্ট করতে হবে। তো এখানে পেস্ট করার পর এখানে ডাউনলোড করতে হবে। একটু ওয়েট করার পর নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে ভিডিওটি এখানে চলে এসছে। তো ওই ভিডিওটি ডাউনলোড করার জন্য আবার যে নিচে যে ডাউনলোড অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে।
তো এবার দেখতে পাচ্ছ উপরে বন্ধুরা আমাদের ভিডিওটি ডাউনলোড হচ্ছে। তো ডিটেলসে চলে যাব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা দেখে নেব ভিডিওটি সত্যি কি ডাউনলোড হয়েছে, আমাদের গ্যালারিতে এসেছে কি না সেটা একটু চেক করে নেব। তো ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর আমরা গ্যালারিতে দেখে নিব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটি আমরা ডাউনলোড করেছিলাম সেই ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এইভাবে তোমরা Instagram এ রিলস ডাউনলোড করতে পারো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো।